ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে ৫ আগস্ট সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার নেতৃত্বে ৯ উপদেষ্টার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা। ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এই সিদ্ধান্ত জানানো হয়। এ সময় প্রেস সচিব শফিকুল আলম জানান, ৫ আগস্টের আগে জুলাই ঘোষণাপত্র দেয়া হবে। এজন্য পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই গণ আন্দোলনের এক বছর পূর্তি হতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার এ নিয়ে মাসব্যাপী কর্মসূচি নিতে যাচ্ছে। ১ জুলাই থেকে কর্মসূচি চলবে ৫ আগস্ট পর্যন্ত। এ বিষয়ে জানাতে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের। সেখানে জানানো হয় ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিনে সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত।
জুলাইয়ের ১ তারিখ থেকে আমাদের কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট কিক অফ হবে জুলাইয়ের ১৪ তারিখ থেকে এবং এটা চলবে ৫ আগস্ট পর্যন্ত। এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। ৫ই আগস্ট একটা ছুটি ঘোষণা করা হবে, সেটা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসাবে পালিত হবে। এটা এবছর থেকে প্রতি বছরই পালিত হবে।
জুলাই ঘোষণাপত্র কবে দেয়া হবে এর ডেডলাইনও জানানো হয় ব্রিফিংয়ে। প্রেস সচিব বলেন, ঘোষণাপত্রের জন্য পরিকল্পনা উপদেষ্টাকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে।
জুলাই প্রোক্লেমেশনটা যাতে খুব মানে ৫ই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে। এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর Wahiduddin Mahmud, আমাদের Planning Advisor.
প্রেস সচিব বলেন, রাষ্ট্রীয় প্রচার মাধ্যম বিটিভির স্বায়ত্তশাসন নিশ্চিতে কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। এর প্রধান হবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. এছাড়া রাজনৈতিক সংশ্লিষ্টতার উপর ভিত্তি করে আর কোনো বেসরকারি টিভি চ্যানেলকে লাইসেন্স দেওয়ার প্রক্রিয়াও বন্ধ করতে যাচ্ছে সরকার।
সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কি কি নীতিমালা থাকবে এই দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।